বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর খেতেও অসাধারণ হয়। দেখো দুধটা কিন্তু একদম পুরো জমে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখো তোমরা একবার হলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তাহলে সাবু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা টিফিন তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার চলে এসেছি। তা আজকে তোমাদের একটা সাবুর দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে এই বাটির কিন্তু এক বাটি আমি সাবু নিয়েছি। সাবুটা কিন্তু মোটা হলেও হবে, চিকন হলেও হবে, কিন্তু আমি একটু চিকন দানাটা নিয়েছি। এই সাবুটা আমি এটা ঢেলে নেব। দিয়ে সাবুটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দেখো এই সাবুটাকে দু তিনবার কিন্তু জল পাল্টি ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে কি হবে, নোংরাটা কিন্তু চলে যাবে। এভাবে হাত দিয়ে একটু মুচকে আমি ধুয়ে নেব, যে হালকা যে একটা নোংরা থাকে সেটা কিন্তু চলে যাবে। আর তোমরা কিন্তু মাপটা ঠিক রাখবে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। বন্ধুরা সাবুটা কিন্তু আমি 2 থেকে 3 বার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এক্সট্রা যে জলটা ছিল সাবু থেকে ভালোভাবে নিংড়ে নিয়েছি। দেখো জলটা কিন্তু একদমই নাই, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এই ঠান্ডা জলটা থাকলেও হবে না। আর এই বাটির এক বাটি আমি সাবু নিয়েছিলাম, আর এই বাটির এক বাটি মতো আমি গরম জল নিয়ে নেব। এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। দেখো এই গরম জলটা আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে গরম জলটা দিয়ে মিশিয়ে নেব। এই গরম জলটা দিয়ে আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব, যাতে জলটা টেনে নেয়। এইভাবে আমি রেখে দেবো সাইডে। দেখো বন্ধুরা আমি গরম জলটা দিয়ে কিন্তু সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে কিন্তু পুরো জলটা দেখো টেনে নিয়েছে। আর সাবুটা কিন্তু অনেকটাই দেখো নরম হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই সাবুটা এবার কিছু উপকরণ আমি মিক্স করব। এখানে 1 চামচ মতো আমি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। আর এই চামচে 2 চামচ মতো আমি চিনির গুঁড়ো নিয়েছি, তোমরা গোটা চিনিও দিতে পারো। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখো সবগুলো ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেব আমি।
দেখো বন্ধুরা, একদম আমি কিন্তু সাবুটা ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিয়েছি, কিন্তু সাবুটা পুরো নরম হয়ে গেছে। এইবার এটা আমি বলের আকারে তৈরি করে নেব। দেখো একটু আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, আর তোমরা ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেল নিতে পারো। এইবার এইভাবে আমি একটু একটু করে ছোটো ছোটো করে নিয়ে নেব, আর এইভাবে আমি গোল মতো একটা বলের আকারে আমি তৈরি করে নেব। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এগুলো বানানো খুব সহজ আর কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আমি সবগুলো একইভাবে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, কিন্তু সাবুর বলগুলো সব তৈরি করে নিলাম। দেখো একই সাইজের আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। এইবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কড়াইটা বসিয়ে নিয়েছি উনানে, আর এখানে 500 গ্রাম মতো আমি দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে কিন্তু একটু জাল করে নিয়েছি, তবুও আমি আগে একটু ফুটিয়ে নেব। আর এখানে দেখো দুটো ছোট এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দেব। আর এখানে 2 চামচ মতো আমি চিনির গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। যেহেতু আগে আমি চিনির গুঁড়ো দিয়ে সাবুটা মেখে নিয়েছি, সেই জন্য এখানে অল্প করে দিলাম। দিয়ে এবার সময় নিয়ে ভালোভাবে দুধটা ঘন করে একটু জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, অনেকটা দেখো কমিয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবার এখানে সাবুর বলগুলো যে আমি তৈরি করে রেখেছিলাম, আমি এইবার ঢেলে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, পুরো কিন্তু এটা ঘন হয়ে গেছে। আর এই ফোটাবো না, এটা নামিয়ে নেব। যে দুধটা আছে কিন্তু ঠান্ডা হলে দুধটা কিন্তু টেনে নেবে। কত সুন্দর লাগছে দেখো দেখতে, খুব লোভনীয় একটা জিনিস, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেব আমি। বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর খেতেও অসাধারণ হয়। দেখো দুধটা কিন্তু একদম পুরো জমে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখো তোমরা একবার হলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তাহলে সাবু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা টিফিন তৈরি করা যায়। বন্ধুরা তাহলে আমার সাবুর রেসিপিটা হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতেই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। আর আমার সাবুর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই করে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।